মৌলানা নুরুল ইসলাম সাহেবের।
তিনি অত্যন্ত বিচক্ষণ আলিমে দ্বীন ছিলেন।
সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদ যুক্তরাজ্যের উদ্যোগে 21শে ডিসেম্বর 2024 শনিবার পূর্ব লন্ডনের দারুল উম্মাহ সেন্টারে পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রবীণ আলেমে দ্বীন মরহুম মাওলানা শাইখ মোহাম্মদ নুরুল ইসলামের কর্মময় জীবন নিয়ে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠান করা হয়।
হসপিটালে তিন সন্তান, আমি একজন।
যদিও আমাদের সময় কম।
পরিষদের সিনিয়র সহসভাপতি মাওলানা রফিক আহমেদের সভাপতিত্বে কারি ইয়াহিয়া রহমানের কোরআন তিলাওয়াতের মাধ্যমে জেনারেল সেক্রেটারি মাওলানা হেলালুদ্দিন আহমেদের পরিচালনায় বাদ এশা 8টায় অনুষ্ঠান শুরু হয়। সভাপতির স্বাগত বক্তব্যের পর মরহুমের স্মৃতিচারণ নিয়ে আলোচনা করেন মরহুমের সুযোগ্য সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল ইসলাম, মরহুমের বড় ভাই আমেরিকা প্রবাসী মাওলানা শাইখ আব্দুল মতিন, প্রধান উপদেষ্টা হাফিজ মাওলানা শাইখ আবু সাইদ, উপদেষ্টা হাফিজ মাওলানা শফিকুর রহমান, উপদেষ্টা মাওলানা এ কে মওদুদ হাসান, মাদ্রাসাতুল হকের প্রিন্সিপাল শাইখ মাওলানা শফিক চৌধুরী, গ্রেটার সিলেট অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান, পরিষদের সহকারী সেক্রেটারি মাওলানা শাহ রেদওয়ানুর রহমান ও সদস্য মাওলানা আব্দুল কুদ্দুস সহ উলামায়ে কেরামগণ। মাওলানা শাইখ আব্দুল মতিন সাহেবের মুনাজাতের মাধ্যমে প্রোগ্রামের সমাপ্তি হয়।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি গভর্নমেন্ট আলিয়া মাদ্রাসা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকে, তারা যে দোয়া মাহফিল আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেকেন্ডলি, দারুল উম্মাহ মসজিদকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনকে ফ্যাসিলিটেট করার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি সবাই যেভাবে স্মরণ করেছেন আব্বুকে এবং দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, আমার বাবার জন্য আপনারা যারা দেখছেন সবাই কিন্তু দোয়া করবেন। এবং সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে বাবা যেভাবে চেয়েছেন, আলহামদুলিল্লাহ, ওনার জানাজাটা ওনার ছেলে পড়াবে, আলহামদুলিল্লাহ আমি পড়াইতে পেরেছি বলে I think that is the biggest achievement. আপনারা সবাই দোয়া করবেন, বাবার ভুল ত্রুটিকে ক্ষমা করে দিবেন আপনারা যারা চিনেন ব্যক্তিগতভাবে, এবং আমার জন্য দোয়া করবেন।
আলিয়া মাদ্রাসা, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে মৌলানা নুরুল ইসলাম সাহেবের দোয়া মাহফিলের প্রোগ্রাম ছিল। উনার কর্মময় জীবন নিয়ে আজকে আমাদের এশার পর থেকে নিয়ে আলোচনা হয়েছে। মৌলানা নুরুল ইসলাম সাহেব অত্যন্ত একজন ভালো আলিম ছিলেন। উনার সাথে আমাদের অনেক দিনের পরিচয়, প্রায় 20 বছর থেকে উনার সাথে সম্পর্ক। উনি এই দেশে আওয়ার পরে আমাদের Association of Islamic Teachers UK নির্বাহী সদস্য ছিলেন, অ্যাডভাইজার ছিলেন এবং আমাদের সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা প্রাক্তন ছাত্র পরিষদ যুক্তরাজ্যের উনি নির্বাহী সদস্য ছিলেন এবং অ্যাডভাইজারও ছিলেন। খুবই ভালো মানুষ ছিলেন, উনার সাথে আমাদের খুবই সম্পর্ক। এবং উনি যে আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে নিয়েছেন, উনি গত রবিবার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনার সুযোগ্য সন্তান কামরুল ইসলাম এবং উনার বড় ভাই আমেরিকা প্রবাসী মৌলানা আব্দুল মতিন সাহেব আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। আমাদের আজকের প্রোগ্রাম অত্যন্ত ভালো হয়েছে এখানে।
আমি সুদূর আমেরিকা থেকে আসছি।
আমার মৌলানা নুরুল ইসলাম আমার আপন ছোট ভাই। তো আমি বিশেষ করে আমি আপনারা সবাইরে ধন্যবাদ জানাইতেছি, রিকোয়েস্ট করতেছি, আমার ভাইরে আপনারা হকলে মাফ করে দিবা, আর আল্লায় আপনারারে হকলরে নেক হায়াত দান করুক, এই দোয়া করতেছি।
আমার ব্রাদার, আমার ভাই বলতে পারি যে মৌলানা নুরুল ইসলাম, প্রথমে তার সাথে পরিচয় আমার গাছবাড়ি আলিয়া মাদ্রাসায়, এটা আমার লোকাল মাদ্রাসাও। উনি আমার এক বছর জুনিয়র ছিলেন, সেখানে তার সাথে পরিচয় এবং সেখানে তার যেভাবে আমি বিচক্ষণ এক আলিমে দ্বীন হিসাবে, ছাত্র হিসাবে পেয়েছি। এরপরে তার সাথে আবার আমরা সিলেট আলিয়া মাদ্রাসায়ও আমাদের কন্টিনিউ হয়েছে, সম্পর্ক হয়েছে। সিলেট আলিয়া মাদ্রাসায় তিনি জিএস ছিলেন, আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তিনি অত্যন্ত বিচক্ষণ আলিমে দ্বীন ছিলেন। লন্ডনের রেড ব্রিজে উনি ইমাম হিসেবে আসেন। উনি বলেন যে, আমি জানি না কোন সাক্ষাতে উনি বলেন, আমি উৎসাহিত করেছিলাম ওনাকে বিলেত আসার জন্য, আমাকে অনেক সময় স্মরণ করতেন। তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন এবং আমার সাথে উনি ইসলামের বিষয় নিয়ে আলোচনা করতেন, শেয়ার করতেন, অত্যন্ত মাফিক পেতেন আর কি। এবং আল্লাহ তাকে জান্নাতে ফিরদৌস নসিব করুক।
ফ্যামিলিগতভাবে সম্পর্ক, এবং আমি যতটুকু এই পর্যন্ত জানছি উনি খুবই কামিল এক মানুষ এবং তাহাজ্জুদ গুজার মানুষ, যার কারণে আমি দোয়া করি আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং যারাই আমরা দেখবো এবং ফ্যামিলির সবাইরে সবরে জামিল যেন আল্লাহ সবরে জামিল আতা করার তৌফিক দান করেন, এই দোয়া করি। আর এইরকম যেন আমরা সবাই এইরকম মৃত্যু যেন হয়, এটাই আমরা কামনা করি।
উনার সঙ্গে অনেক সময় কিছু শরীয়তের মাসলা মাসাইল নিয়ে অনেক কথা বলার সুযোগ হয়েছে, কিন্তু আমি দেখছি যে উনার ক্লিয়ার কনসেপশন, এই জন্য আমরা একজন যোগ্য আলিমকে হারালাম। বাট আজকে এই দোয়ার মাহফিল যেটা সরকারি আলিয়া মাদ্রাসার প্রাক্তন অ্যালুমিনাই স্টুডেন্ট যারা করছেন, ওনাদেরকে ধন্যবাদ এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য। আল্লাহ উনাকে আলমে বরজাখের জিন্দেগিতে অবশ্যই তো মাফ করে দিছেন, যাতে উনার দরজা আরও বুলন্দ করেন, সেই দোয়া করি।